কিন্তু ভাই একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু স্প্রেটা টাইমলি ভাবে পড়ে নাই বা দেওয়া যাচ্ছে না, বৃষ্টি মিষ্টি এগুলো, কিন্তু কোনো ফুল পচনই নাই।
বলেন। পড়ে নাই, পড়ে নাই। হুম হুম।
দেখছেন খেয়াল করে?
না, ফুল পচে নাই, কারণ এখানে পচে না, না বলেন কি, মানে এরা কি ফুল মানে যা আছে সেটিং হয়ে যায়,
ধূম কিন্তু পচেই না, আমি দেখছি এটা খেয়াল করে না, ধূম কিন্তু পচে না, অটোমেটিক সেটেল হয়ে যায়, অত ইয়া লাগে না। আবার এই যে ইয়াটা কম এটার, এই যে ডগা পচা থাকে না, আমি আরেকটা জাত চাষ করেছিলাম, ওটা প্রচুর ডাল পচা ছিল।
ডাল পচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখেন মানে এই কয়েকদিন আগে,
আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক জাত চাষ করছেন এই সিজনে, আপনি অনেকগুলো ইয়েও নিছেন, রিভিউ নিয়েছেন নিজে নিজে।
হ্যাঁ না ধূমকেতু অনেক ভালো লাগছে আমাকে, মানে পরিচর্যা কম লাগে এটাতে।
আপনার কাছে বলেন তো কোনটা ভালো লাগছে? ধূমকেতু ভালো লাগছে না? কি এর চেয়ে কম যত্নে আমি মরিচের ক্ষেত এই সময় দেখি নাই।
হ্যাঁ
তা আবার কি, আপনি যে কথা বললেন, ধরেন 2 লাখ টাকা সেল হয়েছে, আরো 2 লাখ টাকার প্রোডাক্ট এই যে আজকে ধরেন যদি উঠান, আজকের যে বাজার দর তাই হয়ে আছে এই যে মরিচে ভরা।
হ্যাঁ হ্যাঁ তাও পাবো। হ্যাঁ হ্যাঁ
তো এই সময়ে তো ধরেন এই লাভ এটা কোন ফসলে আছে চিন্তা করা যায়?
অন্য কোনো ফসলে নাই তো। আর এটা আসলে টেনশন মুক্ত আবাদ, বুঝছেন, জমিদারি আবাদ।
চিন্তামুক্ত না জমিদারি আবাদ। আপনার একটা অভিজ্ঞতা শেয়ার করেন তো, এটা নিয়ে আপনি 3 বছর যাবত আছেন, যে আপনার এলাকাতে এত বড় প্রজেক্ট সবজির কারণেই।
হ্যাঁ না এটা ঠিক।
আপনার এলাকাটা কোনটা বলেন তো, কোন এলাকায় আপনি, মানে আপনার কোন জেলা?
রানীনগর, নওগাঁ জেলা, রানীনগর থানা।
রানীনগর থানা। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে মালঞ্চি।
তো আপনি চাষাবাদের সাথে বললেন যে 3 বছর যাবত শুরু করেছেন
শুরু তো 2020 সাল থেকে মরিচ চাষ।
এই মরিচ চাষ, এই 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 পদ্ধতিতে, মানে এই যে malching দিয়ে আধুনিক পদ্ধতিতে, মানে আমরা যেভাবে বলি সেভাবে।
হ্যাঁ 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 20 সাল থেকে। হ্যাঁ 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 ওইভাবেই 20 সাল থেকে শুরু।
কতদিন ধরে? 15 দিন পর পর চালানো হচ্ছে, তাই তো?
এক ডগাতে আবার দুইটা করেও ধরে ধূমকেতু।
ও মানে ক্লাস্টারে 2টা করে, এই যে দেখো, এই যে প্রতি ক্লাস্টারে 2টা করেও ধরে, এই যে যেখানে ফুল আছে, মানে একটা উঠানো যায় আর একটা থেকে যায়, পরেরটাতে আবার এটা উঠে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রত্যেক ক্লাস্টারে 2টা করে। এটা অবশ্য ধূমকেতুর বৈশিষ্ট্য এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর একটা বৈশিষ্ট্য আছে যেটা নাগাফায়ার প্লাস, ওইটা এরকম হয়, গাছে পছন্দ নাই, দুই একটা গাছে যে কুকরি লাগছিল সেটা আবার সেরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটার জন্য আপনার প্রতি 10 থেকে 12 দিন পর পর ম্যাকটিজিন দিবেন, একবার ম্যাকটিজিন দিবেন, একবার প্রোফাইটা।
ও
প্রোফাইটার মধ্যে অক্সিমেট্রিন প্লাস হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট আছে। মানে অনেক সময় ধরেন যে সাদা মাছি মাকড় টাকড় গেল, কিন্তু ওই যে ফল ছিদ্র করে না লেদা পোকা, তো ওটা ওই যে যখন প্রোফাইটা দিবেন তখন ওর মধ্যে কুকরি সাদা সারে, আবার হচ্ছে ফল ছিদ্রের পোকা মারে।
আচ্ছা। হুম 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 লেদা পোকা। হ্যাঁ হুম হুম আচ্ছা ও
এটা দুইটা কাজ, মানে হচ্ছে একবার ম্যাকটিজিন একবার প্রোফাইটা, দুইটা একটু ইয়ে করে দিতে হয়।
হুম হুম
ভালো, মানে এত কম পরিচর্যায় খুঁটিবিহীন, খালি malching দিয়ে চলে গেছেন মাদ্রাসায়, আর এসে খালি টাকা গুনতেছেন।
হ্যাঁ হ্যাঁ
মারহাবা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মাঝে মধ্যে স্প্রে দেওয়া হয়েছে না?
মাঝে মধ্যে হ্যাঁ 7 দিন 8 দিন পর পর স্প্রে দেওয়া হয়।
এখানে মানে সেচের ব্যবস্থা খুবই দুর্বল না?
না সেচ সমস্যা না, ওই যে ডিপ।
কোথায় থেকে দেওয়া হয়? মানে এটা নিজের ইচ্ছা মতো চালাতে পারেন?
হ্যাঁ ওইটা আমার ইয়ে বঞ্জামারি তো বললেই জোরে। আমাদের এখানে মাঠে বা সেচের ব্যবস্থাটা ভালো, অন্যান্য মাঠে অনেক অনেক টাকা লাগে, আমাদের এখানে অত টাকা লাগে না।
দেওয়া যায় না? আছে না? ও, কম টাকায় হয়ে যায়।
মানে বছরে ২,০০০ দিই।
আপনি এই জমিতে ২ বিঘা জমিতে মরিচ চাষ খরচ করলেন কত তাহলে?
ওই শুধু ইয়া, হ্যাঁ, পেপার পারছি, গাছ পারছি, গাছ লাগাইছি, এটাই।
গাছ লাগায় রেখে গেছেন, বেড করছেন। কত টাকা খরচ হয়েছে তার মানে?
আমার বেশি হয়নি, কত হবে হয়তো ধরেন দুই ইয়াতে দুই গাছের সংখ্যা নিয়েছে কত, ৮,৫০০, ৯,০০০, ৮.৫০, ৯,০০০ মতো।
কত? গাছের সংখ্যা কতগুলা? ৯,০০০ গাছ লাগাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আর malching রোল লাগছে কয়টা? তিনটা?
হ্যাঁ, তিনটা।
তিনটা malching.
হ্যাঁ
তার মানে সব মিলে কত? ৩০-৪০ হাজার টাকা খরচ হয়েছে লেবার সহ?
হ্যাঁ, ওইরকম হবে ৩০ থেকে ৪০,০০০ বা ৪০ থেকে ৫০,০০০ হবে ২ বিঘা মিলে।
৪০-৫০, ২ বিঘা মিলা।
হ্যাঁ হ্যাঁ
এরকম ভাবে কি মরিচ হয় এই সময় বর্ষার টাইমে? হ্যাঁ, তা আপনি তো রেকর্ড করে দিলেন যে ৫০,০০০ টাকা খরচ করে এখন ২ লাখ টাকা কিন্তু বিক্রি করে ফেলছে অটোমেটিক্যালি।
হ্যাঁ,
হ্যাঁ, মানে অলরেডি বিক্রি শেষ। আর পরে কিন্তু আরো এই যে আরো ২ লাখ ৩ লাখ টাকা, এখন যে দাম যত বাড়বে।
আমাদের মরিচ লাগাইতে হবে আসলে একবারে মানে জ্যৈষ্ঠ মাসের শেষে থেকে যেন ওঠা শুরু হয়।
আচ্ছা, তার মানে ধরেন এই যে জুলাই মাস, এখন জুলাই মাস তো নাকি?
হ্যাঁ, মানে এমন একটা সিস্টেম লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে আরো ১ মাস আগে থেকে উঠে শুরু হলে তো সমস্যা নাই।
না আর এক মাস আগে থেকে ওটা যদি শুরু হয় তাহলে সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে এই যে এখন অ্যাকুরেট টাইম আপনারটা যা ঘটছে, তার মানে এপ্রিলে লাগাইছেন ২৪ তারিখে, তাহলে এপ্রিল মের যদি ১ তারিখে লাগাই, মে জুন জুলাই এই ৩ মাসের মতো পড়বে।
হ্যাঁ, হুম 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 হুম,
এদিকে আরো চলতেই থাকবে আপনার, এখন যতদিন দাম বেশি থাকবে ততদিন আপনার মরিচ খেতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চলতে থাকবে।
আবার কিন্তু আরেকটা ব্যাপার, এত যে প্রতিবন্ধকতা আপনার ফেস করা লাগছে, এখন যারা লাগায় তাদের কিন্তু কম করতে হবে, শুধুমাত্র কিন্তু বৃষ্টি এখন ডিস্টার্ব করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শুধু বৃষ্টি।
যদি কেউ এই মুহূর্তে বেড উঁচু করে, ধরেন আপনার তো জমির বেডটা একদম নিচু, এই বেড যেখানে দেখেন উঁচু সে জায়গায় আপনার গাছটা উঁচু, আর যেখানে নিচু সেখানে গাছটা দুর্বল।
হুম হুম হুম,
বেড যদি উঁচু করে তাহলে ওই জমিতে কিন্তু এই সময় মরিচ করা সহজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সহজ। আব্বা বলতেছিল যে যখন লাগাইছি তখন তো আর বৃষ্টি ছিল না, বলছে এখন তো বৃষ্টি মিষ্টি নাই, এমনি করে তুই পরবর্তীতে যখন বৃষ্টি হবে তখন মাটি উঠাই দিয়ে ঢেকে দিব।
হ্যাঁ।
ওটা তো সুযোগই দেয় নাই, সুযোগই হয় নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কাজটা আগে থেকে করা উচিত না?
শুরু থেকেই করা উচিত আসলে।
তাহলে আমরা যারা যুবক আছি, ধরেন বিভিন্ন পেশায় ছোটাছুটি করতেছে, তাদের জন্য আমাদের করণীয় কি, বা আমরা কিভাবে বলতে পারি যে এই ধরাশয় কৃষি থেকে কিভাবে তারা মুক্তি পেতে পারে?
এটা ভাইয়া এখন যদি আমরা এটা একটা বাণিজ্যিক আকারে নিই, কয়েকজন মিলে যদি করা যায় এটা সবচাইতে ভালো। একজন দুজন শেয়ারে, হ্যাঁ, বা তিনজন শেয়ারে হয়তো ১০ বিঘা ১৫ বিঘা ২০ বিঘা করে নিলাম, এরকমভাবে নিয়ে যদি করা যায়, আমার এটা খুব ইচ্ছা আছে।
ওকে ওকে,
হ্যাঁ, যে শেয়ার আকারে যে এককভাবে করলে তো খুব চাপ পড়বে বা বেশি সময় দিতে হবে।
রাইট
হ্যাঁ, তো দেখা যাচ্ছে শেয়ার আকারে যাওয়ার পরে দেখা ৫০ বিঘা ৬০ বিঘা বা ১০০ বিঘা নিলাম, এখানে দেখা গেছে যে আমরা এইটার আবারটা করলাম, কিন্তু মরিচ লাগাইতে হবে ওই এপ্রিল মাসের ওইদিকে যায়, তখন থেকে নিয়ে একবারে এই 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 মাস পর্যন্ত, হ্যাঁ,
রাইট, হুম, চলতেই থাকবে, চলতেই থাকবে,
এই মাস পর্যন্ত লাগানো যাবে আর কি।
জুলাই আগস্ট পর্যন্ত ইয়ে করা যাবে, লাগানো যাবে।
লাগানো যাবে, মানে দাম বেশি পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাতি মাসে যায় আর মরিচ লাগানোটা ঠিক না।
হ্যাঁ
তখন যায় ওই যে জামালগঞ্জ বলেন বা ডোমার টোমার চিলাহাটি বলেন, ওরা এই যে এরকম মাঠকে মাঠ শুধু ইয়ে লাগায় দেয়, শুধু মরিচ লাগায়।
হ্যাঁ হ্যাঁ, খালি মরিচই লাগে। হ্যাঁ হ্যাঁ,
তো ওই টাইমেই তো আর আসলে আমাদের ইয়েটা করাটা ইয়ে হবে না।
চমৎকার কথা বলছে।
হ্যাঁ, কিন্তু ভাইয়া যদি আমরা আমি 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 যা বুঝলাম, আমার কাছে যেটা যেটা ইয়ে লাগছে যে এই যে মোটামুটি ৪ থেকে ৫ বছর হইলো এইটা করা, যে কাতি মাস আসলে যেখানে যে জমি পাবো সব আলু, আলু লাগায় আলু সব স্টোর করার পরে তারপরে মরিচের কাজ শুরু, একবারে কাতি মাস পর্যন্ত।
হুম হুম,
হ্যাঁ, অন্য কোনো আলাদা ইয়ে করা যাবে না, যাওয়াটা ভালো।
তাহলে একবার হচ্ছে আলু, পরে যা মরিচ,
হ্যাঁ, পরে যা মরিচ, এইটা একবারে সারা বছর থাকবে।
চলতেই থাকবে।
হ্যাঁ, শুধু মরিচের উপর। হ্যাঁ, মরিচের উপর টার্গেট নিলে হয় কি টেনশন কমে। এটা আমি তুললে তুললাম, না তুললে না তুললাম, এটা আমার ব্যাপার। হ্যাঁ, এটা কিন্তু কমতেছে না, আবার কিন্তু এটা ওয়েট কিন্তু বাড়তেছে, এটা একটা।
দারুণ দারুণ টেকনিক।
আবার দেখা গেছে যে আমি বাজারে একটু কম, তাও উঠালাম না, রেখা দিলাম, আমি 10 দিন 15 দিন একটু ইয়ে করে ইয়ে করলাম।
রাইট।
আবার বিক্রির ক্ষেত্রে দেখেন, আমার যদি ওই পাইকার যারা আছে তাদেরকে বললে এখানে গাড়ি পাঠিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
তো অন্য কোন সবজি আছে কর, সবজিতে গেলে হবে কি আবার আপনার বাজার ধরার একটা টেনশন থাকে, বাজার টাইমলিভাবে যেতে হবে, যদি না যেতে পারি দাম কম হয়ে যায়, এরকম। এটার কোনো এরকম নেই। আমি এটা উঠে রাখা 3 দিন পর বিক্রি করতে গেছি, তাও বুঝতে পারি না 3 দিনের মাল।